নষ্ট এবং পরিত্যক্ত বোতল দিয়ে কিভাবে শলার ঝাড়ু তৈরি করা হয়, ভিডিওটি কন্টিনিউ করলে অবশ্যই দেখতে পারবেন কিভাবে বোতল দিয়ে শলার ঝাড়ু তৈরি করা হয়। এই যে বোতলের পিছন সাইডগুলো আমি ছোট ছোট ছিদ্র করে নিছি, মানে যে পিছনের শক্ত সাইডগুলো কেটে নেবেন, কেটে ছিদ্র করে নেবেন। নেওয়ার পর আপনারা দেখবেন শলাগুলো আমি কিভাবে একের পর এক শলাগুলো ভিতরে ঢুকাইতেছি। প্রতিটা ছিদ্রর ভিতরে দিবেন, একটু মানে মজবুত করে দেওয়ার চেষ্টা করবেন যাতে শলাগুলো না বের হয়ে যায়। এরকমভাবে দেখেন আমি কত মানে মজবুতভাবে দিচ্ছি, আপনারাও এরকমভাবে দিবেন। যারা নাকি গ্রামে থাকেন তাদের জন্য আশা করি অনেক সাশ্রয় হবে, অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে আমাকে জানাবেন, ঠিক আছে? একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে বা শলার ঝাড়ু তৈরি করাটা আপনাদের কাছে কেমন লাগছে। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সুন্দরভাবে আপনারা যদি তৈরি করতে চান তাহলে এইভাবে আপনারা শলার, যদি আপনাদের শলা থাকে বা শলা কিনে এনেও আপনারা এইভাবে তৈরি করতে পারেন, ঠিক আছে? তো আমার বাড়িতে যত ঝাড়ু আছে শলার আমি এভাবে তৈরি করে দেই, আর এভাবেই চলে আর কি। তো দেখতেই পাচ্ছেন শলাগুলো সুন্দরভাবে আমি এটার ভিতরে দিছি, একদম মানে মজবুতভাবে দিছি। তো এখনও পরিপূর্ণ হয় নাই। তো অবশ্যই এই যে দেখেন, তো তা দেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে বোতলটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ম্যাচ বা যে কোনো সিস্টেমে আপনারা আগুন দিয়ে মানে এটাকে শক্ত করে লাগিয়ে দেবেন। এই যারা আমি এরকমভাবে দিচ্ছি, আপনারা দেখেন, এরকমভাবে যদি শক্তভাবে আপনারা মানে আগুন দিয়ে ধরেন তাহলে এটা আরও মজবুত হয়ে মানে লেগে থাকবে আর কি। মানে শলা নষ্ট হয়ে যাবে, কিন্তু এই যে দেখছেন বোতলখানি, মানে বোতলের গোড়াখানি, এটা কখনোই নষ্ট হবে না, ঠিক আছে? হয়তো শলা নষ্ট হয়ে আস্তে আস্তে ভেঙে যাবে, কিন্তু এই জায়গা কখনোই মানে এতটা মজবুত করে আপনারা আগুন দিবেন যাতে অনেক মজবুত হয়। যত এটার মধ্যে আপনারা আগুন দিবেন তত শলাগুলোকে চেপে ধরবে, ঠিক আছে? তো এরকমভাবে আপনারা চাইলে আপনারা বাড়িতে এরকমভাবে শলার ঝাড়ু তৈরি করতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই যা বলছি লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। দেখেন পরিপূর্ণ একটি শলার ঝাড়ু তৈরি হয়ে গেছে। এভাবে কিন্তু।